আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার মুরগিকে বিকেলবেলা খাবার দিয়ে দিলাম। যেহেতু আমি আমার মুরগি যেগুলো আছে সেই মুরগিগুলোকে আমি ডিমের জন্য তৈরি করতেছি, তো তাদেরকে আমি খাবারের পরিমাপটা কমিয়ে দিয়েছি। যেহেতু ব্রয়লার ফিড খাওয়ালে মুরগির তেল ধরে যাবে, মুরগি ডিম পারবে না, তার জন্য আমি ওদেরকে খাবারের পরিমাপটা কমিয়ে দিয়ে ওদেরকে আরও বিভিন্ন ধরনের খাবার মিক্সড করে খাবার খাওয়াচ্ছি। তো আমি আমার মুরগিকে কিন্তু প্রতিদিন শাক তিন বেলা দিয়ে থাকি। আমি কিন্তু ওদেরকে তিন বেলা খাবার দেই। হঠাৎ যখন যদি, যেহেতু ওদেরকে আমি ছেড়ে পালি, তো ওরা যদি যখন একটু বেশি বিরক্ত করে হয়তো ফাঁকে ওদেরকে অল্প খাবার টাবার দিয়ে থাকি। কিন্তু ওদেরকে আমি তিনবার ভালোভাবে একদম ওদের যতক্ষণ খাইতে মন চায় ততক্ষণ খাবার দিই। আর ওদের খাবারে কিন্তু থাকছে শাক, ভুসি, তারপরে চাউলের গুঁড়া, ফিট, এগুলো মিক্সড করে আর মাঝে মধ্যে এর সঙ্গে গরম ভাত দিয়ে তারপর আমি ওদেরকে দিয়ে থাকি। ওদের এই খাবারটা কিন্তু ওদের জন্য ভালো। এই খাবারে ওদের কোনো তেল ধরবে না, ওদের ওজন অতিরিক্ত হারে বৃদ্ধি পাবে না। যদি অতিরিক্ত হারে বৃদ্ধি পায় তাহলে কিন্তু আবার আমার মুরগিগুলো ডিম পারবে না। তার কারণে আমি ওদের খাবার কমাইয়ে দিছি। তো যেহেতু আমার এখানে মোরগ বেশি আছে, আটটা মোরগ আছে আর ডেকে মাত্র ছয়টা আছে, তো ছয়টা থাকলেও আমি এদেরকে এভাবেই খাবার দাবার দিচ্ছি সবগুলোকে। আর আমি বলছিলাম যে ধাপের হাট থেকে তিতির মুরগি নিয়ে আসছিলাম, আপনাদেরকে দেখানোর আগে একটা মুরগি পরের দিনই মারা গেছে। তো এটা খুব খারাপ লাগছে। একটা পুরুষ তিতির পাখি আর একটা মহিলা তিতির পাখি আনা হয়েছিল। আসলে এগুলো তিতির পাখি বলে না মুরগি বলে আমি সঠিক জানা নাই। তো আমার দেখে পছন্দ হয়েছিল, তার কারণেই নিয়ে আসতে বলছিলাম, তো নিয়ে আসছিল। কিন্তু ওই যে ভাগ্য খারাপ, আসলে কপালে যেটা থাকে আল্লাহ যেটা লিখে রাখবে সেটাই হবে। তো একটা তার আর একদিন পরে মারা গেছে। তো এটা সম্ভবত পুরুষ হবে, তো দেখাই দিছিল, এই জন্য বলতেছি যে এটা সম্ভবত পুরুষ। আমি এটা আসলে ভালোভাবে চিনি না, তো এর বয়স কত সেটা জানিও না। দুইটা তিতির পাখি কিনে আনা হয়েছিল সাড়ে তিনশো টাকা দিয়ে। তো দাম ঠিক আছে কিনা সেটাও জানি না, তো আপনারা কিন্তু বলবেন যে ঠিক আছে কিনা। তো আমার এই খাসিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার কোরবানির জন্য বিক্রি করার জন্য যে খাসিটা রেডি করছি, তো ওই খাসি থেকে সবাই এসে আমার এই খাসিটাকে পছন্দ করে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। তো আমার এই খাসিটা দেখে কারণ সবার চোখে পড়ে যে দেখতে নাকি ও মাশাআল্লাহ অনেক সুন্দর, ওকেই নাকি বড় দেখা যায়। আসলে কিন্তু আমার এই খাসিটা বিক্রি করা হবে। তো দেখেন তো মাশাআল্লাহ আমার খাসিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো এই খাসিটা কত টাকা বিক্রি করা যাবে আপনারা কিন্তু সবাই একটু কমেন্ট করে বলবেন। ওকে যথাযথ খাবার দেওয়া হয়েছে, তবুও ওর শরীরটা কোনো কমে বাড়াতে পারে নাই। ওকে পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়াইছি, যেরকম ভুসি খাওয়াইছি, ঘাস খাওয়াইছি, ফিটও খাওয়াইছি, কিন্তু অল্প পরিমাণে মাঝে সাঝে, তারপরে শরীর হয়নি।